নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখে দক্ষিণ দিনাজপুর District Inspector of School Secondary থেকে একটি চিঠি করা হয়েছে দক্ষিণ দিনাজপুরের সমস্ত high school, high secondary, junior, মাদ্রাসা যে সমস্ত স্কুলগুলি আছে তাদের উদ্দেশ্যে। এখানে বলা হচ্ছে আপকামিং স্কুল ইন্সপেকশন জুন দু হাজার পঁচিশ অনওয়ার্ড, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলাতে স্কুল ইন্সপেকশন শুরু হতে চলেছে এবং এই স্কুল ইন্সপেকশন দক্ষিণ দিনাজপুরের পাশাপাশি অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলো আছে পশ্চিমবঙ্গে সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু শুরু হবে বেশ কিছুদিনের মধ্যেই। এখানে আমরা শুধুমাত্র দক্ষিণ দিনাজপুরের নোটিশটি আপনাদের কাছে তুলে ধরছি এবং এখানে আলোচনা করব কি কি ডকুমেন্টস আপনাদের সঠিকভাবে রাখতে হবে যখন স্কুল ইন্সপেকশন হবে তখন, এবং যখন স্কুল ইন্সপেকশন করতে আসবেন আধিকারিকরা তখন আপনারা কি কি ডকুমেন্টসগুলি ঠিক রাখবেন বা তাদেরকে কি কি ডকুমেন্টস দেখাতে হবে সেই নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই জরুরি ভিডিও আর আপডেট পাওয়ার জন্য আমরা আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমেই এখানে দেখুন যে সাবজেক্টটি লেখা আছে আপকামিং স্কুল ইন্সপেকশন জুন দু হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে you are requested to extend full cooperation of inspecting officer and ensure the following. অর্থাৎ এখানে বলা হচ্ছে যারা ইন্সপেকশন করতে আসবেন তাদের তাদেরকে স্কুলের তরফ থেকে ফুল কোঅপারেশন করতে হবে এবং ফুল কোঅপারেশন করার জন্য যে যে ডকুমেন্টসগুলি আপনাদের ঠিক করে রাখতে হবে বা যে যে ডকুমেন্টসগুলি ওনাদের শো করাতে হবে সেগুলি কিন্তু নিচে বলা হলো। Availability of academic and administrative records including admission and attendance register. এবারে বলা হচ্ছে teachers diary, lesson plan, mid day meal records, cashbook, stock register, record related to student tuition, scholarship and government scheme. এই সমস্ত ডকুমেন্টসগুলি mid day meal, lesson plan, cashbook, stock register ইত্যাদি যেসব ডকুমেন্টসগুলি আলোচনা করা হলো সেগুলি কিন্তু আপনাদের সমস্ত কিছু রাখতে হবে এবং ওনাদের দেখাতে হবে। দু নম্বরে বলা হচ্ছে up to date display and cleanness of school infrastructure including classroom, staff room and sanitization facility. হাত ধোয়ার ট্যাপ আছে, ক্লাসরুম কোথায় আছে, স্টাফ রুম কোনটা, আপনারা দরজার উপরে বা কোনো ডিসপ্লেতে লিখে রাখেন, সেগুলি কিন্তু থাকতে হবে। এবারে তিন নম্বরে বলছে presence of all teaching and non teaching staff during school hours.
এবং চার নম্বরে বলা হচ্ছে class wise lesson progress remedial teaching plan should be ready for review, অর্থাৎ ক্লাস ওয়াইজ যে লেসন প্ল্যান, লেসন প্রোগ্রেস এবং রিমেডিয়াল টিচিংয়ের যে প্ল্যান সেগুলি কিন্তু রেডি করে রাখতে হবে। এবং পাঁচ নম্বর বলা হচ্ছে compliance with safety norms specially in related to sanitization, drinking water and overall student safety, এই বিভিন্ন যে জিনিসগুলি আছে এগুলো কিন্তু তাদেরকে দেখাতে হবে। এবং absence of record may be viewed, তো এই যে রেকর্ডগুলি এগুলো কিন্তু আপনাদের সঠিকভাবে রাখতে হবে। স্কুল ইন্সপেকশন যখন করতে যাবে আধিকারিকরা তখন কিন্তু এই জিনিসগুলি দরকার হতে পারে। তাই এটি একটি বিস্তারিত ভিডিও ছিল যে আপনারা স্কুল ইন্সপেকশন যখন করতে আসবে তখন আপনারা কোন কোন ডকুমেন্টসগুলি ঠিক রাখবেন সেই নিয়ে। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নমস্কার, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।